প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট একের পাঁচ নং প্রশ্ন। শুরু করার আগে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক ও একটি কমেন্টস আশা করছি। শুরু করা যাক। পাঁচের ক, প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। পাঁচের ক এর এক নং six B equal six into B. এখানে six এবং বি পরস্পর গুণ অবস্থায় আছে, সুতরাং আমরা এভাবে লিখতে পারি six ইন্টু বি। এখানে বি একটি চলক, এই বি চলকের সাথে six একটি সংখ্যা যেটা কিনা গুণ অবস্থায় আছে, সুতরাং এখানে বি এর সাংখ্যিক সহগ বা সহগ হচ্ছে six, সুতরাং বি এর সহগ হচ্ছে six. তারপরে দুই নং X Y, X Y X Y কে এভাবে লেখা যায় ওয়ান ইন্টু এক্স ওয়াই। যেহেতু এখানে শুধু এক্স ওয়াই আছে, এক্স ওয়াই থাকলে তার সাথে একটা ওয়ান গুণ আছে সেটা ধরে নিতে হবে, সুতরাং এক্স ওয়াই এর সাংখ্যিক সহগ হচ্ছে বা সহগ হচ্ছে ওয়ান। তারপরে তিন নং সেভেন এ বি, এখানে সেভেনের সাথে এ গুণ অবস্থায় আছে, এর সাথে বি গুণ অবস্থায় আছে, সুতরাং আমরা যেহেতু সাংখ্যিক সহগ বা সহগ নির্ণয় করছি, এই সংখ্যাটাকে আলাদা রেখে আর বাকি যে চলকগুলো আছে এগুলোকে আমরা একত্রে লিখব। সুতরাং লিখব সেভেন ইন্টু এ বি। এখানে এ বি দুটি চলক যার সাথে এই সেভেন একটি সংখ্যা গুণক হিসাবে যুক্ত আছে, সুতরাং সেভেন এ বি এর একটি সাংখ্যিক সহগ বা সহগ। তারপরে চার নম্বর two X plus five A B, এখানে বলা আছে প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। এখানে এর আগে পদ ছিল এক করে, এখানে এই রাশিটিতে দুটি পদ আছে টু এক্স এবং ফাইভ এ বি। প্রত্যেকটি পদের সহগ নির্ণয় করতে হবে। প্রথমে টু এক্স এর সহগ নির্ণয় করব। টু এক্স কে এভাবে লেখা যায় টু ইন্টু এক্স, এখানে এক্স চলকের সাথে টু গুণ অবস্থায় আছে, সুতরাং এক্স এর সহগ হচ্ছে টু। তারপরে ফাইভ এ বি, এই পদটির সহগ নির্ণয় করব। ফাইভ ইন্টু এ বি এভাবে আমরা লিখতে পারি, এবং এ বি এর সাংখ্যিক সহগ বা সহগ হচ্ছে ফাইভ, সুতরাং এ বি এর সহগ ফাইভ। তারপরে পাঁচ নং two X plus eight Y, এখানেও দুটি পদ আছে, টু এক্স এর সাংখ্যিক সহগ নির্ণয় করব। প্রথমে টু এক্স কে লেখা যায় টু ইন্টু এক্স, এখানে এক্স এর সাংখ্যিক সহগ হচ্ছে টু, এবং এখানে এইট ওয়াই আরেকটি পদ আছে, তো আমরা লিখতে পারি eight into Y, eight Y, সুতরাং ওয়াই এর সাংখ্যিক সহগ বা সহগ হচ্ছে এইট। তারপর পাঁচ নং fourteen Y minus four Z, এখানেও দুটি পদ আছে। প্রথম পদ হচ্ছে প্লাস ফোরটিন ওয়াই, এটাকে আমরা এভাবে লিখতে পারি ফোরটিন ইন্টু ওয়াই, এখানে ওয়াই এর সাথে ফোরটিন একটি সংখ্যা গুণ অবস্থায় আছে, সুতরাং লিখব ওয়াই এর সহগ ফোরটিন। তারপর হচ্ছে ফোর জেড, এবং এই ফোর জেড আছে মাইনাসে। এর আগে যত সহগ আমরা নির্ণয় করেছি সাংখ্যিক সহগ, সেগুলোর প্রত্যেকটি প্লাসে ছিল, যার কারণে প্লাসটি উল্লেখ করার প্রয়োজন ছিল না, কিন্তু এখানে ফোর জেড এর চিহ্ন হচ্ছে মাইনাস বা বিয়োগ, সুতরাং এই পদের চিহ্ন হচ্ছে মাইনাস, সেটি সহকারে লিখতে হবে আমাদের মাইনাস ফোর জেড। এখানে মাইনাস ফোর জেড, জেড এর সাথে গুণ অবস্থায় আছে, আমরা লিখতে পারি মাইনাস ফোর ইন্টু জেড, এখানে জেড এর সাংখ্যিক সহগ বা সহগ হচ্ছে মাইনাস ফোর, জেড এর সহগ হচ্ছে মাইনাস ফোর। তারপর সাত নং প্রশ্ন minus one by two এক্স ওয়াই জেড, এখানে এক্স ওয়াই জেড এর সাথে মাইনাস টু গুণ অবস্থায় আছে, তো আমরা এটাকে এভাবে লিখতে পারি minus one by two into X Y Z. এখানে এক্স ওয়াই জেড তিনটি চলক পরস্পর গুণ অবস্থায় আছে, যার সাথে গুণ অবস্থায় আছে একটি সংখ্যা মাইনাস হাফ। তো এই যে মাইনাস হাফ, এটি হচ্ছে এক্স ওয়াই জেড এর একটি সাংখ্যিক সহগ বা সহগ। সুতরাং এক্স ওয়াই জেড এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান বাই টু। আজকের ক্লাস সে পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।